Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my SMS Kitchen. আমি মধু হাজির হয়ে গিয়েছি ছোট্ট একটি ভিডিও ক্লিপ নিয়ে। আশা করি কম বেশি সবারই অনেক বেশি ভালো লাগবে। ছোট থেকে বড়, বড় থেকে ছোট সবাই বিফ সাসলিক পছন্দ করো, আমার দৃঢ় বিশ্বাস। আমার বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে, আমার বিশ্বাস আমার বাচ্চাদের মতো সবার বাচ্চারাই অনেক বেশি পছন্দ করে। তো বিফগুলো আমি ছোট ছোট করে সাসলিক সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে আমি হাফ চা চামচ পরিমাণ baking powder, half lemon juice আর সেই সঙ্গে স্বাদ মতো লবণ দিয়ে মিক্সড করে নিব। সবগুলো উপকরণ দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে আধা ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিব। আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দিলে বিফগুলো একেবারে সফট হয়ে যাবে। এতে করে খুব ইজিভাবেই আমরা সাসলিকগুলো তৈরি করে নিতে পারবো। এইভাবে বিফটাকে মিক্সড করে আমরা জাস্ট আধা ঘন্টা মতো ম্যারিনেট করে রাখবো। এতে করে কিন্তু বিফটা অনেক বেশি সফট হয়ে যাবে। এরপর ফিরে এসেছি আধা ঘন্টা পর। এখন আমি বাকি উপকরণগুলো নিয়ে নিব। এখানে অ্যাড করে দিব স্বাদ অনুযায়ী লবণ, সেই সঙ্গে অ্যাড করে দিব হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর অ্যাড করে দিব 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখানে আমি অ্যাড করে দিব 1 চা চামচ পরিমাণ সয়া সস আর সেই সঙ্গে অ্যাড করে দিব 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। খুব ভালোভাবে মিক্সড করে এখানে আমি অ্যাড করে দিব 1 চা চামচ পরিমাণ অলিভ অয়েল। অলিভটা দিয়েও খুব ভালোভাবে মিক্সড করে নিব। আর যেহেতু আমরা সাসলিক করব, সাসলিকের জন্য তো অবশ্যই ক্যাপসিকাম লাগবে। তো এখানে আমি ক্যাপসিকাম আর অনিয়নটা আমার মতো করে কেটে নিয়েছি। যে যেরকম পছন্দ করো সে সেভাবে কেটে নিতে পারো। আসলে সাসলিকের কাট কিন্তু একই রকম, তারপরেও কেউ আছে একটু ছোট সাইজ করতে চায়, কেউ আবার একটু বড় সাইজ করতে চায়। তো যে যেরকম পছন্দ করে সে সেভাবে কেটে নিলেই হবে। আমি আমার মতো করে কেটে নিয়েছি। আর সাসলিকটা কিন্তু বানানো একেবারেই সহজ। আমরা যারা রেগুলার এই টাইপের রেসিপি করি আমরা কিন্তু কম বেশি সবাই জানি। আর তোমরা যারা এখনও সাসলিকের রেসিপি করনি, আমি বলবো একবার হলেও ট্রাই করে দেখবে। কারণ হচ্ছে সাসলিকটা কিন্তু ছোট থেকে বড়, বড় থেকে ছোট সবাই অনেক বেশি পছন্দ করে। আর এইটা আমি মিক্সড করার জন্য দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, সেই সঙ্গে এখানে আমি 1 স্লাইস লেমন নিয়ে নিয়েছি, লেমনের জুসটা বের করে দিব। আসলেই কিন্তু একেবারেই অল্প উপকরণ, আর আমাদের ঘরে যে সকল উপকরণ আছে সেগুলো দিয়েই কিন্তু খুব ভালোভাবে একেবারেই ইজি ওয়েতে সাসলিক রেসিপিগুলো করে নেওয়া যায়। অথচ এই সাসলিকটাই যদি আমরা রেস্টুরেন্টে খেতে যাই তাহলে কিন্তু কস্টটা অনেক বেশি আসবে। তো এখানে আমি অ্যাড করে দিয়েছি 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, আর সেই সঙ্গে অ্যাড করে দিয়েছিলাম হচ্ছে অলিভ অয়েল। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিব। খুব ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে এখন এই পর্যায়ে আমরা সাসলিক রেডি করে নিব। আর সাসলিক রেডি করে দেখানোটা তেমন কিছুই না, আমরা কিন্তু কম বেশি সবাই জানি। তারপরেও আমি যেভাবে করেছি সেভাবে দেখানোর চেষ্টা করেছি। আর এটা কিন্তু অনেক বেশি ইয়াম্মি হয়েছিল, তোমরা চাইলে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। সাসলিক করার জন্য যে অনেক বেশি উপকরণ দিয়েই করতে হবে বিষয়টা কিন্তু এমন না, হাতের কাছে যা আছে তাই দিয়েই কিন্তু চাইলে অনেক সময় সাসলিক করে নেওয়া যায়। তো খুব ভালোভাবে আমি সাসলিকগুলো রেডি করে নিব। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, আমিও তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিব ইনশাআল্লাহ। কেউ চাইলে একই ওয়েতে কিন্তু বিফ সাসলিকের পরিবর্তে চিকেন সাসলিকটাও করে নিতে পারো, কারণ অনেক বাচ্চারাই আছে বিফটা খেতে কিন্তু একেবারেই পছন্দ করে না, অনেকেই আবার চিকেনটা বেশি পছন্দ করে। তো যে সকল বাচ্চারা চিকেনটা অনেক বেশি পছন্দ করে, আমরা কিন্তু চাইলে একই ওয়েতে চিকেন দিয়েও এইভাবে সাসলিক রেসিপিটি করে নিতে পারবো। আমার বাচ্চারা তো সাসলিকটা অনেক বেশি পছন্দ করে, আমার বিশ্বাস আমার বাচ্চাদের মতো সবার বাচ্চাই অনেক বেশি পছন্দ করে। তো আমরা কিন্তু চাইলে একেবারেই ইজি ওয়েতে এইভাবে সাসলিকগুলো বাচ্চাদের জন্য করে নিতে পারি। তো আমার সবগুলো সাসলিক রেডি করা হয়ে গিয়েছে। চলে এসেছি কিচেনে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এখন এই পর্যায়ে এখানে অ্যাড করে দিব 1 চা চামচ পরিমাণ অলিভ অয়েল। অলিভ দিয়েই করতে হবে, বিষয়টা এরকম না, হাতের কাছে যা আছে তাই দিয়েই করে নেওয়া যাবে। তো খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমরা অ্যাড করে দিব সাসলিকগুলো। সাসলিকগুলো দিয়ে একেবারে মৃদু আছে, খুব ভালোভাবে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে এপাশ ওপাশ করে খুব ভালোভাবে ফ্রাই করে নিব। অতটা ডিটেলস আমি দেখাইনি, কারণ আমরা কিন্তু কম বেশি সবাই জানি সাসলিকটা কিভাবে ফ্রাই করে নিতে হবে। তো আমি সেভাবেই একেবারে একটু সময় ধরে খুব ভালোভাবে মৃদু আঁচে ফ্রাই করে নিয়েছি, তোমরাও এভাবে করে নেবে।
তো সাসলিকগুলো খেতে কিন্তু অনেক বেশি ইয়াম্মি হয়েছিল। তো তোমরা চাইলে কিন্তু একেবারেই ইজি ওয়েতে এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আমার বিশ্বাস ছোট থেকে বড়, বড় থেকে ছোট সবাই অনেক বেশি পছন্দ করবে। আমি টমেটো সস দিয়ে পরিবেশন করেছি, তোমরা চাইলে তোমাদের মতো অন্য কোনো সস রেডি করে নিয়েও পরিবেশন করতে পারবে। যেহেতু আমি একেবারেই ইজি ওয়েতে করে দেখিয়েছি, তো সব কিছু কিন্তু আমি ইজিভাবেই করেছি, একেবারেই ঘরোয়া যে উপকরণগুলো থাকে। আর এই উপকরণগুলো কিন্তু আমাদের ঘরে কম বেশি সবারই থাকে। আমরা যারা বাচ্চাদের জন্য নাস্তাগুলো রেডি করি তাদের বাসায় কিন্তু কম বেশি এগুলো সবসময় থাকে। তো রেডি হয়ে গিয়েছে আমার ইয়াম্মি বিফ সাসলিক। আশা করি একবার হলেও ট্রাই করে দেখবে, তোমাদেরও অনেক বেশি ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক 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 বেশি ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য অনেক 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 বেশি দোয়া করি। তোমরা যে যেখানে আছো সবাই সবার পরিবার নিয়ে অনেক বেশি ভালো থেকো। আজ এ পর্যন্তই, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই অনেক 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 বেশি ভালো থেকো। আল্লাহ হাফেজ।